ফুটবল প্রেমীদের জন্য দারুণ খবর। একজন বড় মাপের খেলোয়াড় একটা দেশের ফুটবলীয় পরিমণ্ডল কিভাবে বদলে দিতে পারেন, সেটার জ্বলজ্বলে উদাহরণ হামজা চৌধুরী। হামজার আগমনে বাংলাদেশের ফুটবল যেন তার হারানো যৌবন ফিরে পেয়েছে। ফুটবল নিয়ে পুরো দেশেই নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে, যা বহুদিন দেখা যায়নি। গতকাল সকালে হামজা ও সমিত একই ফ্লাইটে ঢাকা ছেড়েছেন। হামজা গেছেন ইংল্যান্ডে, সমিত কানাডায়। তবে ইংল্যান্ডে হামজার ঠিকানা এবার বদলে যাচ্ছে। শেফিল্ড ইউনাইটেডের সঙ্গে ধারের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় সাতাশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে ফিরতে হচ্ছে মূল ক্লাব লেস্টার সিটিতে। লেস্টারের সঙ্গে তার আরও দুই বছর চুক্তি আছে। শেফিল্ড ইউনাইটেডে থাকতে হামজা কত বেতন পেতেন কিংবা মূল ক্লাব লেস্টার সিটিতে সর্বশেষ তার আয় কত ছিল, এ নিয়ে বাংলাদেশের ফুটবল প্রেমীদের কৌতূহল আছে। ক্যাপোলজির তথ্য অনুযায়ী শেফিল্ডে থাকতে হামজা সপ্তাহে একচল্লিশ হাজার চারশো তিয়াত্তর ইউরো বেতন পেতেন। সেই হিসাবে ক্লাব থেকে তার দৈনিক আয় ছিল পাঁচ হাজার নয়শো চব্বিশ ইউরো। হামজার সঙ্গে শেফিল্ডের ধারের চুক্তি ছিল সাতাশ জানুয়ারি থেকে একত্রিশ মে পর্যন্ত। এই একশো চব্বিশ দিনে তার পাওয়ার কথা ছিল সাত লাখ চৌত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ইউরো। ক্যাপোলজি আরও বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে হামজাই ছিলেন শেফিল্ডের সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার। তার সমান বেতন পেয়েছেন চিলিয়ান ফরওয়ার্ড বেন ব্রেরেটন দিয়াজ ও ইংলিশ স্ট্রাইকার রম ব্রুস্টার। সাতাশ জানুয়ারির আগে হামজা খেলেছেন লেস্টার সিটিতে, তবে সেখানে তার সাপ্তাহিক বেতন অনেক কম ছিল। সেই হিসাবে দৈনিক আয় ছিল দুই হাজার পাঁচশো উনচল্লিশ ইউরো। এই বেতন শেফিল্ডে পাওয়া বেতনের অর্ধেকেরও কম। আবার লেস্টার ফেরার পর হামজার বেতন আগের মতোই থাকবে নাকি বাড়বে, তা জানা যাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম শুরুর পর। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে গ্রিক সুপার লিগের শিরোপা জিতেছে অলিম্পিয়াকোস। ফলে আগামী মৌসুমে তারা সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। অলিম্পিয়াকোসে নাম লেখালে হামজাও প্রথমবারের মতো ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ প্রতিযোগিতায় খেলার সুযোগ পাবেন। অলিম্পিয়াকোস হামজাকে নিতে চাইলে লেস্টার কত দামে বিক্রি করতে পারে তা এখনই অনুমান করা সম্ভব নয়। তবে ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী হামজার বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশ লাখ ইউরো।